জি বাংলার পর্দায় কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক মালাবদল। এই সিরিয়ালের নায়ক বাংলা টেলিভিশনের অতি পরিচিত মুখ। কে আপন কে পর খেলনাবাড়ি খ্যাত বিশ্বরূপ ঘোষকে নায়কের ভূমিকায় দেখা যাচ্ছে। অন্যদিকে তার বিপরীতে নেওয়া হয়েছে নবাগত অভিনেত্রী ঋতু পাইনকে। সিরিয়াল প্রেমীদের কাছে তার পরিচয় এখন ঘটক দিদি নামই বেশি। মালাবদল সিরিয়ালের নায়িকার আসল পরিচয়। জি বাংলার দর্শকদের কাছে ঋতু নতুন মুখ হলেও স্টার জলসা দর্শকদের কাছে তিনি খানিক পরিচিত। একসময়কার বেঙ্গল টপার অনুরাগের ছোঁয়ার চরিত্রে প্রথমে এই অভিনেত্রীকে দেখা গিয়েছিল, তবে সেটা ছিল সাইড রোল। এবার একেবারে নায়িকার ভূমিকায় ধরে গিয়েছেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে নিজের সম্পর্কে একাধিক অজানা কথা ভাগ করেছেন অভিনেত্রী। ঋতু বলেন, পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের নায়িকা হতে পেরে তিনি ভীষণ খুশি। বর্তমানে বাংলা টেলিভিশনে পরিচিত মুখ হয়ে উঠলেও তিনি আসলে মেদিনীপুরের মেয়ে। পড়াশোনায় তুখোড় ছিলেন তিনি। ভালো পড়াশোনার জন্য কলেজে গোল্ড মেডেলও পেয়েছিলেন মালা বদল নায়িকা। পর্দার ঘটক দিদি জানান, পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতিও তার বেশ আগ্রহ ছিল। কলকাতায় আসার পর তার সামনে খুলে যায় বিনোদন ইন্ডাস্ট্রির দরজা। প্রথমে একটি বিউটি পেজেন্টে অংশগ্রহণ করেছিলেন ঋতু। এরপর সেখান থেকে অভিনয় জগতে পথ চলা শুরু হয় তার। জানা যাচ্ছে, মেদিনীপুর থেকে স্কুল এবং কলেজের পড়াশোনা সম্পন্ন করেছেন তিনি। রাজা নরেন্দ্রলাল খান ওমেন্স কলেজ, যা গোপ কলেজ নামেও পরিচিত, সেখান থেকে ফুড সায়েন্স অ্যান্ড নিউট্রিশন নিয়ে এমএসসি পাশ করেছেন অভিনেত্রী। পড়াশোনা সম্পন্ন করার পর চাকরিও পেয়েছেন মালাবদল নায়িকা। তবে চাকরিতে জয়েনিংয়ের দিন থেকেই শুটিং শুরু হওয়ায় তিনি চাকরি করতে পারেননি। আপাতত নতুন সিরিয়ালের কাজ নিয়ে ব্যস্ত ঋতু। বছরের পর বছর ধরে এই ধারাবাহিক চলুক, এটাই চান অভিনেত্রী। জি বাংলার পর্দায় কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক মালাবদল। এই সিরিয়ালের নায়ক বাংলা টেলিভিশনের অতি পরিচিত মুখ। কে আপন কে পর খেলনাবাড়ি খ্যাত বিশ্বরূপ ঘোষকে নায়কের ভূমিকায় দেখা যাচ্ছে। অন্যদিকে তার বিপরীতে নেওয়া হয়েছে নবাগত অভিনেত্রী ঋতু পাইনকে। সিরিয়াল প্রেমীদের কাছে তার পরিচয় এখন ঘটক দিদি নামই বেশি। মালাবদল সিরিয়ালের নায়িকার আসল পরিচয়। জি বাংলার দর্শকদের কাছে ঋতু নতুন মুখ হলেও স্টার জলসা দর্শকদের কাছে তিনি খানিক পরিচিত। একসময়কার বেঙ্গল টপার অনুরাগের ছোঁয়ার চরিত্রে প্রথমে এই অভিনেত্রীকে দেখা গিয়েছিল, তবে সেটা ছিল সাইড রোল। এবার একেবারে নায়িকার ভূমিকায় ধরে গিয়েছেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে নিজের সম্পর্কে একাধিক অজানা কথা ভাগ করেছেন অভিনেত্রী। ঋতু বলেন, পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের নায়িকা হতে পেরে তিনি ভীষণ খুশি। বর্তমানে বাংলা টেলিভিশনে পরিচিত মুখ হয়ে উঠলেও তিনি আসলে মেদিনীপুরের মেয়ে। পড়াশোনায় তুখোড় ছিলেন তিনি। ভালো পড়াশোনার জন্য কলেজে গোল্ড মেডেলও পেয়েছিলেন মালা বদল নায়িকা। পর্দার ঘটক দিদি জানান, পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতিও তার বেশ আগ্রহ ছিল। কলকাতায় আসার পর তার সামনে খুলে যায় বিনোদন ইন্ডাস্ট্রির দরজা। প্রথমে একটি বিউটি পেজেন্টে অংশগ্রহণ করেছিলেন ঋতু। এরপর সেখান থেকে অভিনয় জগতে পথ চলা শুরু হয় তার। জানা যাচ্ছে, মেদিনীপুর থেকে স্কুল এবং কলেজের পড়াশোনা সম্পন্ন করেছেন তিনি। রাজা নরেন্দ্রলাল খান ওমেন্স কলেজ, যা গোপ কলেজ নামেও পরিচিত, সেখান থেকে ফুড সায়েন্স অ্যান্ড নিউট্রিশন নিয়ে এমএসসি পাশ করেছেন অভিনেত্রী। পড়াশোনা সম্পন্ন করার পর চাকরিও পেয়েছেন মালাবদল নায়িকা। তবে চাকরিতে জয়েনিংয়ের দিন থেকেই শুটিং শুরু হওয়ায় তিনি চাকরি করতে পারেননি। আপাতত নতুন সিরিয়ালের কাজ নিয়ে ব্যস্ত ঋতু। বছরের পর বছর ধরে এই ধারাবাহিক চলুক, এটাই চান অভিনেত্রী।